আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন আসল উল্টা সোলেমানি কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আসল উল্টা সোলেমানি কিতাব।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে গুয়াহাটি, আসাম, ভারতের বহু প্রাচীন কিতাব।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে গুয়াহাটি, আসাম, ভারতের বহু প্রাচীন কিতাব।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবে।
এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা সহ সকল ধরনের আমল এবং তদবির।
এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা সকল ধরনের আমল এবং তদবির।
এবং এই কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন বাংলা নিয়মকানুন।
এবং এই কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন বাংলা নিয়ম কানুন।
যারা অরিজিনাল কিতাব নিতে চাচ্ছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, আমি বলবো আপনি অবশ্যই এই কিতাবটিও সংরক্ষণ করুন।
যারা অরিজিনাল কিতাব নিতে চাচ্ছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, আমি বলবো আপনি অবশ্যই এই কিতাবটিও সংরক্ষণ করুন।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি কি কাজ পেয়ে যাচ্ছেন আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি কি কাজ পেয়ে যাচ্ছেন আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি।
কিতাবের মধ্যে বন্ধুগণ পেয়ে যাচ্ছেন শয়তান জিন চালান করে শত্রুকে ধ্বংস করার আমল এবং তাবিজ, রক্তবান মারার 7 দিনের মধ্যে শত্রুর কাজ হয়ে যাবে, শত্রু আপনার পায়ে পড়বে।
কিতাবের মধ্যে বন্ধুগণ পেয়ে যাচ্ছেন শয়তান জিন চালান করে শত্রুকে ধ্বংস করার আমল এবং তাবিজ, রক্তবান মারার 7 দিনের মধ্যে শত্রুর কাজ হয়ে যাবে, শত্রু আপনার পায়ে পড়বে।
যে কোনো নারীকে পাগল করে কাছে আনার আমল এবং তদবির, শত্রুর পেটের রোগে আক্রান্ত করা, অর্থাৎ আপনি পেটের রোগে আক্রান্ত করতে পারবেন।
যে কোনো নারীকে পাগল করে কাছে আনার আমল এবং তদবির, শত্রুর পেটের রোগে আক্রান্ত করে, অর্থাৎ আপনি পেটের রোগে আক্রান্ত করতে পারবেন।
জিন চালান দিয়ে যে কোনো নারীকে হাজির করার কবচ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
জিন চালান দিয়ে যে কোনো নারীকে হাজির করার কবচ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
শত্রুর ঘরে কড়ি চালান দিয়ে শত্রুকে ধ্বংস করতে পারবেন।
শত্রুর ঘরে কড়ি চালান দিয়ে শত্রুকে ধ্বংস করতে পারবেন।
বন্ধুগণ, এরপরে দেখতে পারছেন 24 ঘন্টার মধ্যে মেয়ে পাগল করে কাছে আনার আমল এবং কবচ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বন্ধুগণ, এরপরে দেখতে পারছেন ঘন্টার মধ্যে মেয়ে পাগল করে কাছে আনার আমল এবং কবচ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
শয়তান জিন চালান করতে পারবেন।
শয়তান জিন চালান করতে পারবেন।
কিতাবের মধ্যে কিন্তু প্রত্যেকটা নিয়ম বাংলা নিয়মকানুন লেখা রয়েছে, যার কারণে সকলে কাজ করতে পারবেন।
কিতাবের মধ্যে কিন্তু প্রত্যেকটা নিয়ম বাংলা নিয়মকানুন লেখা রয়েছে, যার কারণে সকলে কাজ করতে পারবেন।
আর আমরা সকলকেই অনুমতি দেব, সকলেই কাজ করতে পারবেন, কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, ঠিক আছে?
আর আমরা সকলকেই অনুমতি দেবো, সকলে কাজ করতে পারবেন, কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, ঠিক আছে?
তো বন্ধুগণ, খুবই সহজ বিধিবিধান, খুবই সহজ নিয়মে কাজগুলো রয়েছে, আপনারা কাজ করতে পারবেন।
তো বন্ধুগণ, খুবই সহজ বিধিবিধান, খুবই সহজ নিয়মে কাজগুলো রয়েছে, আপনারা কাজ করতে পারবেন।
শত্রুকে বান মারার তাবিজ, দুইজনের মধ্যে মহব্বত সৃষ্টি করার তাবিজ এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে বান মারার তাবিজ, দুইজনের মধ্যে মহব্বত সৃষ্টি করার তাবিজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা আমাদের থেকে আসল উল্টা সোলেমানি কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে আসল উল্টা সোলেমানি কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
শরীর বন্ধ করার কবচ পেয়ে যাচ্ছেন।
শরীর বন্ধ করার কবচ পেয়ে যাবেন।
যারা কিতাবটি নেবেন তাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিতে হবে।
যারা কিতাবটি নেবেন তাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বন্ধুগণ, এছাড়াও যে কোনো কিতাব অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
বন্ধুগণ, এছাড়াও যে কোনো কিতাব অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।